ঘরোয়া সহজ কিছু উপকরণে যদি তৈরি হয় এমন একটা স্ন্যাক্স যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে, তাহলে কেমন হয় বলুন তো? আজ শেয়ার করেছি এমনই এক দুর্দান্ত রেসিপি, সুস্বাদু, ক্রিস্পি আর নরম ডোনাট। বাইরে ক্রাঞ্চি, ভেতরে সফট আর মশলার ঘ্রাণে ভরপুর এই টিফিন আইটেম ছোট বড় সবাইকে করবে মুগ্ধ। আর সবচেয়ে বড় কথা, বানাতে লাগবে না কোনো ঝামেলা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে শুরু করি আজকের স্বাদের জাদু। এখানে আগে থেকে 500 গ্রাম আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ম্যাশ করে নিয়েছি। এখন সাধারণ কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। শুরুতেই 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ, সেই সাথে বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এটা হচ্ছে বেরেস্তা ভাজা তেল। এখানে 2 টেবিল চামচ বেরেস্তা ভাজা তেল ব্যবহার করব। চেষ্টা করবেন অবশ্যই এই তেল ব্যবহার করার জন্য। বেরেস্তা ভাজা এই তেলের কারণে কিন্তু খাবারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এখানে কয়েকটা পাউরুটি ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন কিন্তু সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 কাপ বেরেস্তা ভাজা। আজকের রেসিপিতে বেরেস্তা ভাজা আর বেরেস্তা ভাজার তেল অবশ্যই অ্যাড করে দিবেন। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। আরও দিয়ে দিব হাফ কাপ পুদিনা পাতা। পুদিনা পাতার সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই দোনোটার মিশ্রণ থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন এ সকল উপকরণগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন লেবু রস ব্যবহারের পরেও কিন্তু আমি কোনো প্রকার চিনি ব্যবহার করিনি। তাহলে টেস্ট কিভাবে ব্যালেন্স হবে? যেহেতু এখানে পাউরুটির ব্রেড ক্রাম্বস ব্যবহার করা হয়েছে, তাই এক্সট্রা করে আর চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আরও একটা বিষয় হচ্ছে, আলুর ধরন বুঝে ব্রেড ক্রাম্বসের পরিমাণ কম বা বেশি লাগতে পারে। কিছু কিছু আলু আছে যেগুলোর মধ্যে পানির পরিমাণটা একটু বেশি থাকে, তখন কিন্তু ব্রেড ক্রাম্বসের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ডোনাটের শেপ দিয়ে নেব। ডোনাটের সাইজ কতটুকু বড় বা ছোট রাখতে চান সেই বুঝে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম একটু সমান করে গোল গোল ঘুরিয়ে নিয়ে এরপরে দুই হাতের তালুর মাঝখানে রেখে প্রেস করলেই সুন্দর একটা শেপ চলে আসবে। এরপর মাঝ বরাবর সুন্দর করে একটু ছিদ্র করে দিয়ে চতুর্দিক থেকে একটু সমান করে নেবেন। ডোনাটের এই শেপ এতটাই সহজ, একবার দেখলে যে কেউ করে নিতে পারবেন। আসলে বলে বোঝানোর মতো তেমন কিছু নেই, আপনারা একটু দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। চতুর্দিক থেকে ছিদ্রটা কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার রাখতে হবে, তা না হলে ভাজার পরে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এই তো তৈরি হয়ে গেল ডোনাটের প্রতিটা শেপ। এখন এই শেপটাকে কোট করে নেওয়ার জন্য আমি 3টা ডিম নিয়েছি। ডিমের সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর সামান্য কিছুটা লবণ। এখন লবণ আর কালো গোলমরিচের গুঁড়ার সাথে ডিম খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা হচ্ছে ঘরে তৈরি ব্রেড ক্রামস। আপনারা চাইলে ঘরে তৈরি ব্রেড ক্রামস দিয়েও কিন্তু ডোনাট তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে বাজারে কেনা ব্রেড ক্রামস। হাতের কাছে যেটা থাকুক না কেন ডোনাটের জন্য কিন্তু দোনোটাই উপযোগী। আজকে আমি বাজারে কেনা এই ব্রেড ক্রামস দিয়েই ডোনাট তৈরি করে নেব। এখন একটা একটা করে ডোনাট ডিমের মিশ্রণে খুব ভালোভাবে ডুবিয়ে নেব। পারফেক্ট ডোনাট তৈরি করতে অবশ্যই এই ডোনাটের দোনোটা সাইডে খুব ভালোভাবে ডিমের মিশ্রণ লাগিয়ে নিতে হবে আর তারপর দ্রুতই ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। ব্রেড ক্রামসে গড়ানোর সময় একটু লক্ষ্য রাখতে হবে, যদি এদিক সেদিক একটু বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু আবারও পুনরায় সমান করে নিতে হবে। আজকের এই ডোনাটগুলোকে আমি ডবল কোট করে নিচ্ছি। ডবল কোটিংয়ের ডোনাট কিন্তু বেশি ক্রিস্পি হয় আর খেতে ভীষণ ভালো লাগে। তবে আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করেও কিন্তু ভেজে নিতে পারবেন। আজকের ডোনাটের রেসিপিটি হুবহু ফলো করে বাসায় তৈরি করবেন। দেখবেন ডোনাট বানাতে আপনি পুরোপুরি সাকসেস হয়েছেন। কোথাও কোনো জায়গায় ফেটে যাবে না, ভেঙে যাবে না, আপনি ইজিলি ভেজে নিতে পারবেন। ডবল কোটিংয়ে সবগুলো ডোনাটের শেপ তৈরি করে নিয়েছি। এখন অবশ্যই এই ডোনাটগুলোকে 15 থেকে 20 মিনিট রেস্টে রাখবো। 15 থেকে 20 মিনিট রেস্টে রাখার পর ডোনাটগুলো কিন্তু এখন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই ডোনাটগুলো কিন্তু ভেজে নেওয়ার পালা। এখন একে একে ডোনাটগুলো আমি ভেজে নেব। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি ডোনাটের সাইজগুলো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এরকম মাঝারি সাইজের ডোনাটগুলো কিন্তু দেখতে বেশ লাগে। চুলায় আগে থেকেই তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে ডোনাট দিয়ে দেব। আচ্ছা, ডোনাট ভাজতে গেলে ফেটে যায় কেন জানেন? শুধু তেলের জন্য। তেল যদি পরিপূর্ণ গরম না করে ডোনাটগুলো দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সেই ডোনাটটাই ফেটে যাবে। তাই চেষ্টা করবেন তেলগুলো পরিপূর্ণভাবে গরম করে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে এরপরে একে একে ডোনাটগুলো দিয়ে দিবেন। তাহলেই দেখবেন একটা ডোনাটও আপনার ফেটে যাবে না। প্রতিটি ডোনাট ঠিক এইরকমই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ভাজার একটা পর্যায়ে আপনার পছন্দ মতো কালার চলে আসলেই তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর Facebook থেকে দেখলে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন। আবারও সহজ আর নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।